আমরা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নতুন দেশ পেয়েছি। এখন আমাদের সংস্কারের সময়। ডাঃ ইউনুস সাহেবকে আমরা সহযোগিতা করতে চাই। এখন অধিকার আদায়ের সময়। এই ডাঃ ইউনুসকে রেখেই আমরা এই 2 বছরের ভিতরে আমরা আমাদের অধিকার আদায় করে নেব ইনশাল্লাহ। আমি খায়রুল জনগণের অধিকারের কথা বলে আসছি, বলবো এবং আগামীতেও বলার চেষ্টা করব। আপনারা জানেন, জনগণের অর্থনৈতিক মুক্তি ছাড়া কোনো দিনও কোনো সরকার ইস্টাবলিশ হতে পারেনি। যদিও আওয়ামী লীগ সরকার স্বৈরাচারী কায়দায় 15 থেকে 20 বছর ক্ষমতায় ছিল, তাদের কপালে কি হয়েছে? ঝাড়ু পিটা, জুতা পিটা। এখন শ্রমিকের অধিকার নিয়ে কথা বলতে হবে জনগণকে। এই দেশে 4 কোটি শ্রমিক, 16 কোটি থেকে 20 কোটি জনতা, 4 কোটি শ্রমিকের পক্ষে 20 কোটি জনতা দাঁড়াতে হবে। তবে এই ডাঃ ইউনুস সরকারকে পতনের কোনো আন্দোলনে নয়, আমরা শ্রমিকের যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় থাকব। কোনো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল করতে চাই না, আর করব না। কোনো রাজনৈতিক দলের প্রভাবে, এমনকি আমার জনকল্যাণ পার্টির প্রভাবেও শ্রমিকরা যাতে প্রভাবিত না হয় এবং শ্রমিকের অধিকার যাতে বিলীন হয়ে না যায়, শ্রমিক যাতে অধিকার ফিরে পায়, সেজন্য সকলকে কথা বলতে হবে। এই অভ্যুত্থানের আগে আমরা শ্রমিক আন্দোলন করেছি, বিভিন্ন শ্রমিক সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল, এমনকি আমি ব্যক্তিগতভাবেও শ্রমিকের মজুরি 25 চেয়েছিলাম। আজকে কোনো রাজনৈতিক দল শ্রমিকের পক্ষে কেন মাঠে নেই? শ্রমিক সংগঠনগুলো আজকে শ্রমিকের মজুরি 25 উজ্জ্বল রেখে কেন তারা আজকে আন্দোলন করে? তাদের আন্দোলনের উদ্দেশ্য কি? শ্রমিকের অধিকার আদায়, শ্রমিকের মজুরি বৃদ্ধি করা, নাকি সংগঠন বড় করা? আমারও তো শ্রমিক সংগঠন আছে, আমি তো শ্রমিক সংগঠন নিয়ে নামি নাই। ব্যক্তিগতভাবে 4 কোটি শ্রমিকের 20 লক্ষ বেকার যুব সমাজের পক্ষে কথা বলার জন্য এখানে দাঁড়িয়েছি। আমি আর সেই আগের রাষ্ট্রপতি পদপ্রার্থী নাই। আমি 2003 সাল থেকে বিভিন্ন মেল ফ্যাক্টরিতে 11 সাল পর্যন্ত চাকরি করেছি। তার মধ্যে নিট গার্মেন্টস, সোয়েটার ফ্যাক্টরি, চামচ ফ্যাক্টরি, ডাইং, গাড়ির মোটর শ্রমিক, সদরঘাট টার্মিনালের হকার, লঞ্চের চাকরি সহ দোকান কর্মচারী সহ বেকারি কর্মচারী, কার্টন ফ্যাক্টরি সহ অনেক ফ্যাক্টরিতে আমি চাকরি করেছি। আমাকে সবাই চিনে জানে।